ক্যামেরা, হ্যাঁ, এই যে সরষের তেল দিলাম। দেখ, ধরো তোরা এই উপকরণ দিয়ে পুরোটা দেখা। হ্যাঁ, এই যে অরিজিনাল খাঁটি সরষের তেল, 3 কেজি গরুর পায়া, ঠিক আছে, মাইরা দিলাম। পাক হবো পুরো ধরে। তেলটা গরম হোক, সে পর্যন্ত দেখতে থাকেন। মাংসগুলো দেখাও, তুমি বোঝো না নাকি? এই যে মাংস, মাংস দানা ধরছে। এটা হচ্ছে গরুর পায়া, দেখছেন? একদম সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে একদম ধুইয়া পরিষ্কার করে তারপর নিছি। পায়া দেখছেন তো? রকি এখানে একটা পা দেই নাই, পা হবে হয়তো হাফ, হাফের একটু বেশি হবে। মানে 4টা পায়া কিনছিলাম, পায়াগুলো দেখলে মানে অস্থির। এটা কিন্তু মালয়েশিয়া থেকে আপনারা দেখতে পাচ্ছেন, বুঝছেন? আর কিছু মনে করেন না। এটা আমরা পেঁয়াজ কুচি করে রাখছি, আমরা তো প্রবাসী, বুঝছেন? পেঁয়াজ কুচি, রসুন, মরিচ ফালি এগুলো করে রাখছি। আপনারা দেখতে থাকেন এবং বুঝতে থাকেন যে কিভাবে আজকের রেসিপি। এবং এখানে আদা পেস্ট করে রাখছি, মানে আমরা সেচা রাখছি, আর রসুন সেচা রাখছি। আর এটা হচ্ছে গরম মশলা, দারুচিনি, এলাচ, লং, তারপরে হচ্ছে এটা কি বলে, সব মশলা দিয়ে এখানে আমরা তৈরি করে রাখছি এবং আমরা পাক করব। আপনারা আমাদের রেসিপি দেখতে থাকেন। গরুর পায়া, গরুর নেহারি পাক কিভাবে করতে হয় এটা আপনারা দেখতে পারবেন এবং বুঝতে পারবেন, ঠিক আছে? এবং পানি গরম করে রাখছি অলরেডি, জগের ভিতরে পানি গরম আছে, দেখছেন? আমাদের পাক একদম হাই হিল, কোনো সমস্যা নাই। পেঁয়াজ কুচি দাও, হ্যাঁ, পেঁয়াজ কুচি দেওয়া হলো তেলের মধ্যে, সরিষার তেল। মরিচ দিয়ে দাও, সব ডালা হয় একবারে, পুরো সহ দাও, সমস্যা নাই। আমরা বেশি ওই দেখো, কোনটা ডালে আমরা কানা জায়গা নাই, নাড়া দে। চামচ দিয়ে নাড়া দাও। দেখতে থাকেন আমরা পাক কিভাবে করি। চামচ খালি গক্কাস কে, তরকারি পাকের নিয়ম হচ্ছে এইভাবে গোটা মারতে হবে। তুমি কি ভয় পাও নাকি? ভয় পাওয়ার কোনো দরকার নাই। এই যে গরুর পায়া, ঠিক আছে? কি ফাঁকে থাকে ওটা তো ধরে নো, এগুলো উঠবো না, এগুলো কাইটা দেবো পরে, এখন কথা কইতেছি খালি, ঠিক আছে? হ্যাঁ হতে থাক, সমস্যা কি? হ্যাঁ থাক থাক, নাড়াচাড়া শেষ। আমরা ক্লিপ লবণ সর্বপ্রথম আগে লবণ দিয়ে দিলাম আমি, ঠিক আছে? দেওয়া যায়নি? ওকে, লবণ চলতে থাক, পিউজ দেওয়া আবার সমস্যা নেই। হালকা আমরা ডাকনা দিয়ে দিব, রেখে দিলাম। অল্প কিছুক্ষণ পর আবার আমরা চালু করবো, স্টপ।
হ্যাঁ, চালু করছো নি? চালু, হ্যাঁ, কাছে নিয়ে দেখো, এই যে এবার করো, হ্যাঁ ধরো নি। এটা হলো আদা, আদা পেস্ট করে রাখছিলাম। এটা হলো রসুন, এটা হলো গরম মশলা, এলাচি, দারুচিনি, লং, গরম মশলা, স্টার মশলা, সব মশলা একত্রিত করে আমরা পেস্ট করছি। পেস্ট করে তারপরে দেওয়া হচ্ছে, বুঝছেন? এই যে আমরা দিলাম, দেওয়ার পরে এই যে আরেকটা জিনিস দিতেছি, দেখেন, এই যে আমরা জিরে, মরিচের গুঁড়ো যা আছে সব A to Z mixer করে আমি একটা নিজে মশলা বানাইছি, সেই মশলাটা দিচ্ছি, দেখতে থাকেন। এটা আমরা 1.5 চামচ দিলাম, মাংস যেহেতু আমাদের 3 কেজি, এটা 1.5 চামচ পরিমাণ দিব। আর এটা হচ্ছে সবশেষে হলুদের গুঁড়ি, 1 চামচ যথেষ্ট আমার, ঠিক আছে? দেওয়ার পরে আমরা মনে করুন এগুলো অফ করে নিটালে থাক, চলতে থাক, সমস্যা নাই, চলতে থাক। মাংস দেখা, খালি অন করে থাকিস কে, মাংস ঘুরে দেখা। হ্যাঁ, তাইলে মনে করো আমরা লাড়া চাড়া দিব, লাড়া চাড়া দিয়ে আমাদের কাজ বুঝতে হবে। এটা জুয়েলের পাক, টাঙ্গাইলে পাক দিব আজকে, আপনারা খাবেন। ও আপনারা তো খাইতে পারবেন না, শুধু জিভে জল এসে যাবে। দেখছেন আমরা মরিচ ফালি করেছি, আমি মরিচের কাঁচা মরিচ ছাড়া অন্য কোনো মরিচ খাই না, যেহেতু নড়ায় না, খালি নড়াচড়া করে ডরাও ওকে, আস্তে আস্তে। হ্যাঁ, বাবুসিরে দেখাও, বাবুসিরে দেখাও, বাবুসি কেরা, এটা জুয়েল বাবুসি, বুঝতে হবে ব্রো। পাক হবে উড়া ধরে। পিউজ দিয়ে অফ কর। আমরা একটু গরম পানি দিয়ে দিলাম, পানি পানি হালকা গরম পানি দিয়ে দিলাম, মশলাটা যাতে না পুড়ে না যায়। মশলাটা আমরা সিদ্ধ করবো খুব ভালোভাবে। মশলা সিদ্ধ করার পর আমরা আবার ঢাকনা দিয়ে দেবো অল্প কিছুক্ষণের সময় ধরে, আপনারা এগুলো দেখতে পারবেন। হ্যাঁ, পিউজ দাও, ভিডিও পিউজ মারা। হ্যাঁ দাদা, হ্যাঁ মশলা কিন্তু আমাদের হয়ে গেছে কষানি। এখন আমরা মাংস দিয়ে দিব, মানে গরুর পায়াগুলো দিয়ে দিব, রল নেহারি, নেহারি কারি আমরা পাক করতেছি। মাংস দেখাও, সমস্যা নাই। এখন আমরা মাংস দিয়ে দিব, দেখতে থাকেন প্রিয় দর্শক আমরা কীভাবে পাক করি। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি টাঙ্গাইলের জুয়েল ভাইয়ের পাক আপনারা দেখতে পাচ্ছেন, সেই রকম ফাটাফাটি পাক। আপনার বিশ্বাস না হয় আপনার বাড়িতে একদিন বাবুসির দাওয়াত দিয়ে, মানে বাড়িতে না, আমরা তো মালয়েশিয়ায় থাকি, আপনার রুমে রুমমেন্টের পার্টনার। আর এটা কিন্তু আওয়ামী লীগের পার্টির মতন পার্টি হবে, বুঝছেন? আজকের পার্টিতে অনেক লোক থাকবে, আওয়ামী লীগের পার্টি ধরা চলে, তবে আমরা আওয়ামী লীগের পার্টি করবো না। এখন যা কথাবার্তা বলতেছি এগুলো মানে মুখের সরবর ভাঙতাছি। বাবারে পানি কে তো। মাংসগুলো আমি এটা সিদ্ধ করে একদম পরিষ্কার করে তারপরে দিছি, একদম দবদবে সাদা। খায়া কইবেন দাদা কি খাওয়াইলেন দাদা। হ্যাঁ, দেখতে থাকেন, মাংস দেখাও ভালো করে। এখন নাড়াচাড়া হবে, এখন দেখাইতে হবে, মানে বেশি টাইম ধরে কষাইতে হবে, কারণ এগুলা 4 ঘন্টার আগে সিদ্ধ হবে না। যেহেতু আমি আধা ঘন্টা 1 ঘন্টা পরিমাণ সিদ্ধ করে নিয়েছি, অন্তত কমপক্ষে 3 ঘন্টা টাইম লাগবে এখন এগুলা। আমাদের ভিডিও কিন্তু অনেক লং হবে, আপনারা ইচ্ছা করলে টেনে টেনেও দেখতে পারেন, কোনো সমস্যা নাই। ভিডিও অফ করে দাও। আমাদের গরুর পায়া নেহারি কারি পাক করা তো হয় নাই শেষ, তবে আমাদের কিছু কাজ বাকি আছে। আমরা এখন পানি দিয়ে দিব এটার ভিতরে, কারণ এটা হয়ে গেছে প্রায় কষান সে হয়ে গেছে। আমরা গরম পানি, হালকা গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে এটা আমরা একবারে ঢেকে দিব, কারণ যেহেতু গরুর পায়া 3-4 ঘন্টা এক জালে খাইতে গেলে 3-4 ঘন্টা জাল দিতে হবে, সেজন্য আমরা পানি একেবারে বেশি করে দিয়ে দিব। পানি আরও দিতে হবে, পানি আছে, যথেষ্ট পরিমাণ পানি আছে, কোনো টেনশন করতে হবে না পানির জন্য, পানির কোনো অভাব নেই। এখন কেউ কেউ এসে ভাববে যে বলবে আরে দিছে রে পানি, আরে দিছে রে পানি। এখন আমরা এটা চূড়ান্ত একটা পর্যায়ে চলে যাবে, আস্তে আস্তে হিট হতে হতে অটোমেটিক একটা নরম হয়ে যাবে। এটা কিন্তু মাংস নয়, এটা গরুর পায়া, সেজন্য পানি বেশি করে দিতে হবে, পানি কম দিলে হবে না গরুর পায়াতে। মাংস হলে আরও কিছুক্ষণ কষাইতাম, কিন্তু এই কষান ব্যর্থতার কাজ করে লাভ নাই। আর বাবুসির চেহারা দেখতে চাইলে এই যে বাবুসি, আপনি আমার দেখতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, দেখতে থাকেন। আমি বাবুসি জুয়েল পাক করতেছি। তবে ভালো থাকেন, সুস্থ থাকেন। মাংস আবারও দেখেন, আর আমাদের তরকারি অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে, আপনারা দেখতে পারেন। একবারে চুলা লো আছে দিছি, এখন তেল মেল উঠে গেছে, কোনো সমস্যা নাই, দেখতে পারতেছেন। এগুলো নাড়াচাড়া দেবো না, আমরা শুধুমাত্র একটা ডাকনা মারবো, ডাকনা দিয়ে রেখে দেবো। অনেকগুলা, প্রায় 4 কেজি মাংস একসাথে পাক হয়েছে।
ঢাকনা দিলাম, আপনারা দেখতে থাকেন।